এখন বাজারে প্রচুর পরিমাণে ওল পাওয়া যাচ্ছে, তাই একটু ওল ভাজা বানিয়ে নিয়েছি। সেই ওল ভাজার রেসিপিটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ওল ভাজাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারাও চাইলে আমার মতন এরকম ওল ভাজা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এইভাবে ওল ভাজাটা যদি বানিয়ে নিতে চান তবে রেসিপিটা দেখে নিন। এখন এখানে আমি আড়াইশো গ্রাম মতো ওল নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এরপর ধুয়ে কুকারের মধ্যে মাঝারি আঁচে দুটো সিটি দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। ওলটা খুব গরম ছিল, তাই একটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। এরপর এখানে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো চামচের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। যেহেতু ওলটা একটা আঠালো পদার্থ, এটা কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু মশলাগুলো ভালো করে মাখা যায় না, তাই প্রথমেই মশলাটা এভাবে করে চামচের সাহায্যে মেখে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যেও কিন্তু মেখে নিতে পারেন। এখন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে এক চামচ পাঁচফোড়ন, এক চামচ জিরে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দুটো পেঁয়াজের কুচি ব্যবহার করেছি। আগে থেকে এটা আমি ছোট ছোট করে কেটে রেখেছি। পেঁয়াজ কুচিটা যখনই ব্রাউন সোনালি কালারের হয়ে আসবে, এখানে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটাও খুব ভালো করে এখন ভেজে নিচ্ছি। এরপর কাঁচা লঙ্কার কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এখন মশলাটা এক সাইডে করে নিয়ে ওই তেলেই দুটো ডিম ভেজে নেব ঝুরি ঝুরি করে। ওপর থেকে অল্প খানিকটা লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে টুকরো টুকরো করে এটা আমাদের ভেজে নিতে হবে। ডিম আর মশলা যাতে খুব সুন্দরভাবে একসঙ্গে মেখে নিয়ে ভাজা যায় সেটাই কিন্তু আমাদের দেখতে হবে। খুব ভালো করে এখন খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটা ভেজে নিতে হবে। ওল ভাজা করাটা কিন্তু একটা ধৈর্যের ব্যাপার, প্রচুর সময় লাগে, প্রায় আধ ঘন্টা মতো সময় তো লেগেই যায়। এখন সব কিছু ভাজার পর ওপর থেকে আগে থেকেই মেখে রাখা ওলটা কিন্তু দিয়ে দিলাম। এখন ওল, পেঁয়াজ, ডিম সব কিছু কিন্তু সুন্দর করে খুন্তির সাহায্যে মেখে নিতে হবে। সব কিছু এখানে মেখে নিয়েছি। ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে প্রায় সাত থেকে আট মিনিট এটা আমি হতে দেব। কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, বারে বারে এটা নাড়তে হবে। প্রায় সাত আট মিনিট ছাড়া ছাড়া কিন্তু নেড়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না দেখব যে কড়ার গায়ে আর কোথাও লেগে থাকছে না, ততক্ষণ আমাদেরকে অনবরত নেড়ে যেতে হবে। আমার ওল ভাজাটা প্রায় হয়ে এসেছে। দেখুন, কড়াইয়ের গায়ে কিন্তু আর খুব একটা লেগে থাকছে না। এখানে ওপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ চিনি ব্যবহার করবেন, যেটা আমি দিয়েছি কিন্তু ভিডিও করতে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে ওটা। আপনারা ওটা ব্যবহার করবেন, এতে করে খেতে আরও স্বাদ হয়। ওল ভাজাটা প্রায় আমার কমপ্লিট। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে খুব সুন্দর করে এটা সার্ভ করার জন্য এখন প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
এরপর খুন্তির সাহায্যে সাইড থেকে একটু সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি, আর একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, যাতে করে সবার পাতে দিতে কিন্তু সুবিধে হয়। ওল ভাজাটা আপনারা অবশ্যই এভাবে একবার করে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।